এই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আজকে কোথায় যাচ্ছি দেখতে থাকো, পাশে থাকুন। আমি বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো অনেকদিন পর বাবার বাড়িতে যাচ্ছি। তো বৃষ্টি পড়ছে, তো তার জন্য টোটোতে উঠেছি, বাড়ি থেকে বেরিয়েছি, সেই ভিডিওটা দিতে পারিনি। তো এখন চলে যাব রেলওয়ে স্টেশনে। তো সেখান থেকে ট্রেনে করে বাপের বাড়ি চলে যাব। তো বন্ধুরা, পাশে থাকুন আর দেখতে থাকুন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে থাকুন, স্টেশনের কাছাকাছি চলে এসেছি। তো ট্রেনটা ছেড়ে দিয়েছে, হাজব্যান্ডের টিকিটটা কেটে এনে দিয়েছে, আর এখন হাজব্যান্ডকে বাই করে দিয়েছি। তো আমরা চলে যাচ্ছি তো বাপের বাড়িতে। তো দেখতে থাকুন, ট্রেনটাও ছেড়ে দিয়েছে। তো আমরা তিনজনেই চলে যাচ্ছি ট্রেনে করে। তো আমার হাজব্যান্ডকে বাড়িতে থাকবে ও, অত ছুটি নেই। তো ছুটি থাকলে অবশ্যই আমাদের সঙ্গে আসতো। তো ওর আশাতে বসে থাকলে আমাদের আর ঘোরা হবে না, বেড়াতে যেতে পারবো না। তো অনেক ভাবনা চিন্তা করে আমরা চলে আসলাম। তো এখানে আমি আছি, আমার ছেলে মেয়ে আছে, আমরা তিনজনেই চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের কাছে কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর কমেন্টে বলবে প্রকৃতির দৃশ্যগুলো কেমন। আর দেখো চারিদিকে প্রচুর বন্যা হয়েছে, জল জল আর জল, দেখতে থাকুন।
अधूरी कहानी जो ना हो सकी पूरी, मिट्टी सी खुशबू हवाओं में उड़ी, सपनों के जहां में हम खो गए, दिल के फसाने राहों में रह गए।
চারিদিক শুধু সবুজে ঘেরা। আমার তো সবুজে ঘেরা প্রাকৃতিক দৃশ্যগুলো আমার দেখতে খুবই ভালো লাগে। সবুজ আর সবুজ।
दिल में समाए वो बातें अधूरी, वो खुशबू अधूरी, यादों के साए में हम खो गए। अधूरी कहानी।
আর দেখো, বৃষ্টি হয়েছে তো চারিদিকে জল, আর ছোট ছোট বাচ্চারা মাছ ধরছে, তো সেটাও দেখতে খুবই ভালো লাগছে। তো সেই মাঠের মধ্যে জল জমেছে, ধান ক্ষেতগুলো আর দেখা যাচ্ছে না। আর এদিকে ইটভাটাও ছিল, তো তার পাশেই অনেক বাড়িঘর ছিল, তো ছোট ছোট বাচ্চারা মাছ ধরছে, তো সেটাও দেখতে আমার কাছে খুবই ভালো লাগছে। বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগে আমাকে জানাবে কমেন্টে।
पलकें भी भीग गई, आंसू की बारिश।
এই বৃষ্টিতে কিন্তু কৃষকদের অনেক ক্ষতি হয়েছে। তো সেই আষাঢ় শ্রাবণে যে ধানগুলা লাগায়, সেই ধানগুলা কিন্তু আর মানে ভালো করে ফলবে না। তো ধান খেতে একদম ডুবে গেছে, তো দেখা যাচ্ছে না ধান গাছগুলা। সেদিকে কিন্তু কৃষকদের অনেক ক্ষতি হয়েছে।
सी चाहत, बयां सी उलझन, रातों में जागी।
তো বন্ধুরা, চলে আসলাম বাড়িতে। এই দেখো, এখন বাড়িতে ঢুকে পড়ব। এটাই হলো আমাদের ঘর, বাবার বাড়ি। এখানে মা বাবার ছবি আছে, ভাইয়ের ছবি আছে। তো একটু রান্নাঘরে যাই, সেখানে দেখি মা কি কি রান্না করে রেখেছে আমাদের জন্য, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব।
है अब भी सूरी, कोई तो आएगा, इसको मुकम्मल करेगा, कभी ना कभी वक्त ये बदलेगा।
তো এখানে দেখছি মাছ রান্না করেছে বেগুন দিয়ে, আর ওদিকটায় দেখি কি আছে। তো সেখানে দেখতে পাচ্ছি বেগুন ভাজি করে রেখেছে, ডাল করেছে, আর ভাত তো অবশ্যই থাকবে। তারপর তোমাদের সঙ্গে বলছি। তো বন্ধুরা, বলো কেমন হয়েছে।
বন্ধুরা, ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা ফুল ওয়াচ করবেন। সবাই ভালো থাকবেন। Tata. Thanks for watching my video.